রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাও জমজম মা শরেবালাহু, জমজম কূপের পানি যে যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে তার। যে যে পরিকল্পনা নিয়ে জমজম কূপের পানি পান করবে সেটা পূরণ হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলছেন, মাও জমজম খায়রু মাইন আলা ওয়াজহিল আরজে, জমজমের পানি পৃথিবীতে যত পানি আছে সবচেয়ে উত্তম পানি। জমজমের পানি পৃথিবীতে যত পানি আছে সবচেয়ে উত্তম পানি। এই কথা বলার পরে তিনি বলছেন যে তোম তোয়াম তমিন ও সেফা ও সাকমিন, জমজম কূপের পানি পান করলে এইটা হবে ক্ষুধার জন্য খাদ্য আর রোগের জন্য আরোগ্য। জমজম কূপের পানি পান করে আপনি মাস মাস থাকতে পারেন। আবুজার গেফারের জন্য উনিশ দিন ছিলেন। এটাই খাদ্য। আর যদি কোনো কিছু খাদ্য না খায় তাহলে থাকতে পারবে। এবং যে কোনো রোগের আরোগ্য জমজম কূপের পানি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতেন। সম্মানিত।